Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। রোজকার মতো চলে আসলাম। এই দেখো সবজি কাটতে বসে গেছি, গাঠি কচু। এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা, তাই ভাবলাম আগে গাঠি কচুটা কেটে নিই, তারপরে চা করব। সকাল থেকেই তো শুরু হয়ে যায় কাজ, না হলে তো হবে না। নতুন একটা সকাল শুরু হলো, সবারই যেন দিনটা খুব ভালো কাটে। এই প্রত্যেকেই ব্যস্ত, সকাল একটা সকাল হওয়া মানে প্রত্যেকেই ব্যস্ত, সবাই সবার গন্তব্য গন্তব্যস্থল নিয়ে ব্যস্ত, কে কোথায় কাজে যাবে, কি করবে প্রত্যেকে। আমাদের যেমন ডিউটি, হাজব্যান্ড অফিস যাবে, আমাদের রান্না করে দিতে হবে, সব কিছু করে দিতে হবে, এরকম প্রত্যেকেরই। ঠিক আছে, চলো সবজিগুলো কেটে নিই। এগুলো কাটতে না একটু টাইম লাগে, প্রচুর টাইম লাগে কাটতে। আমি কাঠি কচুটা অত ভালো খাই না, আমার বর খুব ভালো খায়। কাটতে একটু আবার টাইম লাগে বলে একটু তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। প্রচণ্ড দেখো, এই দেখো এগুলো নিয়ে বসেছি, এতগুলো এনেছে, তাও আমার বর একা খাবে, তাও বলে কি এতে হবে, এত গাঠি কচু ভালো খায়, আর আমি একদম ভালো খাই। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে গাঠি কচুর তরকারি হচ্ছে। আর এই দেখো ঘরের পরিস্থিতি, ভাতও হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছি একটু তোমাদের সাথে বকর বকর করতে, বক বক। আজকে অনেক দেরি, সকালে এতটাই গরম লাগছিল যে দু ঘন্টা না বসে পারলাম না, রান্না করে হাঁপিয়ে গেছিলাম। তারপরে ভিডিও এডিটিং করলাম। আর কি করলাম বলো তো, একটু রেস্ট নিয়ে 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 সব কাজ করেছি, সব কাজ করেছি। আর আমার হাজব্যান্ডও হঠাৎ সকালবেলা রান্না করেছি, অফিসে যাবে বলে রেডি হয়েছে, হঠাৎ অসুস্থ, কিন্তু ডিউটি যেতেই হবে, একটু ডিউটিটা চেঞ্জ করে নিল। তারপরে ও বেরোলো, আমি স্নান করতে গেলাম। আর আমি কি করেছি, ও এসি চালিয়ে ঘুমিয়েছে, একটু রেস্ট নিয়ে নিয়েছে, আর আমি ফাঁকে ফাঁকে একটু এসিতে বসে অনেকটা প্রথমে বসলাম, একটু বেশ শরীরটা ভালো লাগলো। তারপরে ফাঁকে ফাঁকে কাজ করলাম, করে তারপরে পুজো দিলাম স্নান করে, বর চলে গেল। তারপরে আর এত গরম পড়েছে না, সহ্য করা যাচ্ছে না, একদম সহ্য, বাইরে বেরোনোই যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তাই এখন একটু প্রসাদটা খেয়ে নিলাম, পরে ভাত খাবো। দুপুর বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো আজকেও অনেক কাছাকাছি করেছিলাম, শুকিয়ে গেছে প্রায়, স্নানের সময় কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। ওয়েদারটা ঠিক ভালো না, মনে হয় কি শুনেছিলাম তো একটা ঝড় আসার কথা, এখন জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, কি কি রান্না করেছি আজকে চলো। এই দেখো লাঞ্চ করতে বসলাম, এখন মাখবো হচ্ছে এই যে আলু সিদ্ধ, লঙ্কা ভেজে রেখেছি, আমার বর জানে না, ওকে কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আর আমি এই দেখো শুকনো লঙ্কা দিয়ে আজকে পুরো সিম্পল মেনু। কে কে ভালো খাও এরকম আলু সিদ্ধ মাখা? আমার লুকিয়ে লুকিয়ে খেতে হয়, দারুণ টেস্টি। কিন্তু আজকে টক ডাল করিনি, আজকে করেছি পেঁয়াজের ডাল লেবু দিয়ে। আমার সেজো দেওরদের বাড়িতে গাছে না লেবু হয়, প্রচুর লেবু হয়, গন্ধরাজ লেবু, দুটো গাছ আছে, তা সেখান থেকে নিয়ে এসেছি। কালকে গেছিলাম, দিয়েছে। ও এই আলু সিদ্ধ মাখা দেখলেই না ফুচকার কথা মনে পড়ে। এই দেখো আজকের মেনু হচ্ছে এই যে গাটি কচু আলুর তরকারি, আর এই হচ্ছে আলু সিদ্ধ, আর করেছি পেঁয়াজের ডাল, আর আছে স্যালাড, আর সঙ্গে আছে গন্ধরাজ লেবু। পুরো সিম্পল মেনু।
আমের চাটনি এটা অল্প করে করেছি। এই যে আলু সিদ্ধ মাখা হয়ে গেল, টেস্টি টেস্টি। ভাত নিয়ে নিই, হাত দিয়েই ভাত নিলাম, আর তো কেউ খাবে না। বাটিতে ডাল নিয়ে নিই, ডাল। আমি না গাঠি কচুর তরকারি না অত ভালো খাই না, তবে একটু টেস্ট করি দেখি কেমন হয়েছে। ইস, পড়িস নে পড়িস নে। পেঁয়াজের ডাল আর লেবু থাকলে, লেবু ছাড়া এখন কিছুই ভালো লাগে না, বলো তোমাদের কি মত? আমি তো এই গরমকালে যদি পেঁয়াজের ডাল নাও হয়, টক ডাল যদি নাও হয়, পেঁয়াজের ডাল হলে লেবু লাগবেই। ব্যাস, এই যে দু টুকরো কাটে নিলাম, না নিলেও হতো। আমার বরের প্রিয়, আমি অত ভালো খাই না। এইবার ডাল নেব আর লেবুটাকে দিয়ে, এত সুন্দর গন্ধ কি বলবো তোমাদের। এক একটা লেবু আছে কোনো গন্ধ থাকে না। রস দেখি, রস নেই গো তেমন, আরো বাড়তি হতো। কালকে গাছ দিয়ে ছেড়ে ছিঁড়ে দিয়েছে, তবে গন্ধ দারুণ। এই দেখো রস নেই, রস একদম নেই। ওরে দানা রে, মেখে ঝুঁকে, ও গন্ধ যা বেরিয়েছে গো।
দারুণ টেস্ট। দেখো ফ্যানটা চালাইনি তো পুরো ঘেমে গেছে। ফ্যানে এত আওয়াজ হয় কি বলবো। লেবুটা একদমই রস হয়নি, কিন্তু গন্ধটা সুন্দর। চলো খেয়ে দিয়ে নিই। ভেবেছিলাম মুসুরির ডালের বড়া ভাজবো, কিন্তু আর করিনি। গরমে কিচ্ছু করতে ইচ্ছা করে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো রেডি হয়ে বেরোচ্ছি, একটু হাঁটি হাঁটি পাকা করে আসি, আর আজকে একটু বোনের বাড়িতে ঘুরে আসি। এই গরমের জন্য তো একদমই বেরোচ্ছি না। কালকে গেছিলাম শ্বশুর বাড়িতে দেওরকে দেখতে, আর বোনের বাড়ি যাই না তো মাঝে মধ্যে, আগে তো প্রায়ই যেতাম, এই গরমের জন্য যাওয়া একদম বাদ দিয়ে দিয়েছি। তাই এখন একটু যাচ্ছি বোনের বাড়িতে। বোন বলে এখন আসে না, বোনও আসে না, ও গরমের জন্য এখন আসতে পারে না। আর আমার তো মানে এমার্জেন্সি, হাঁটাটা আমার দরকার, এত মোটা হয়ে যাচ্ছি দিনের পর দিন, একদম হাঁটাচলা করছি না, মানে তিনতলা থেকে নামাই হয় না। যাই হোক, ইচ্ছে করেই আজকে একটু জোর করেই বেরোলাম। আর আমার বড় বারবার ফোন করে বলছে যাও একটু, কি বলতো রোজ বেরোলে একটু যদি বোনের বাড়ি যাই ও বাড়ি যাই একটু হাঁটা হয়, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তাহলে যাই।